অপু বিশ্বাস ও শুভশ্রীর লড়াইয়ে শাকিব খান। আসছে বিশ্ব ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পাবে কলকাতার জয়দেব মুখার্জি পরিচালিত যৌথ প্রযোজনার ছবি ভালোবাসা দিবস ও জি সরকার পরিচালিত ভালোবাসা দুই হাজার ষোলো। এর মধ্যে ভালোবাসা দিবস ছবিটির শুটিং এখনও শুরু হয়নি। এতে অভিনয় করবেন কলকাতার নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। আর ভালোবাসা দুই হাজার ষোলো ছবির শুটিং শেষের দিকে, এতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। দুটি ছবিতে নায়ক হিসেবে রয়েছেন শাকিব খান। আর তাই ভালোবাসা দিবসের লড়াইটা হবে শাকিবের দুই নায়িকার মধ্যে। এই বিষয়ে ভালোবাসা দুই হাজার ষোলো ছবির পরিচালক জি সরকার বলেন, আগামী ভালোবাসা দিবসে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে ভালোবাসা দুই হাজার ষোলো। আমরা এই ছবির কাজ শুরু করেছিলাম ভালোবাসা দুই হাজার চোদ্দ নাম দিয়ে, কিন্তু ছবির কাজ বিভিন্ন কারণে দুই বছরও শেষ করতে পারিনি। মাত্র চার পাঁচ দিন শুটিং করলেই আমার এই ছবির শুটিং শেষ হয়ে যাবে। শাকিব খান এরই মধ্যে আমাদের শিডিউল দিয়েছেন, আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা শুটিং করব। অনেকদিন ধরেই মিডিয়া থেকে দূরে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। অপু বিশ্বাস ছবিটির শুটিং শেষ করেছিলেন কিনা জানতে চাইলে পরিচালক জি সরকার বলেন, অপু ছবির শুটিং শেষ করেছিলেন, তবে ডাবিং করেননি। যেহেতু তার খোঁজ আমরা পাচ্ছি না, তাই অন্য ডাবিং শিল্পী দিয়েই ডাবিং করিয়েছি। শাকিব খান ও মিশা সওদাগরের বেশ কয়েকটি দৃশ্য বাকি আছে। আশা করি সবকিছু শেষ করে আগামী দশ দিনের মধ্যে ছবিটি সেন্সরে জমা দিতে পারবো। ভালোবাসা দিবসেই মুক্তি দেওয়া হবে যৌথ প্রযোজনার ছবি ভালোবাসা দিবস। এতে রয়েছেন কলকাতার নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। শাকিব খান ও শুভশ্রী না শাকিব খান ও অপু বিশ্বাস কোন জুটি দর্শক বেশি টানবেন, এমন প্রশ্নের জবাবে পরিচালক জি সরকার বলেন, এ সময় দেশের সবচেয়ে জনপ্রিয় জুটি শাকিব খান এবং অপু বিশ্বাস। আমি তাদের নিয়ে এই ছবিটি বানিয়েছি। দুটো ছবিতে যেহেতু শাকিব খান আছেন, তাই বলতে পারেন যুদ্ধটা হবে শুভশ্রী ও অপু বিশ্বাসের মধ্যে। তবে আমি বিশ্বাস করি আমাদের দেশের মানুষ দেশের ছবি দেখতে চায়, দেশের ছবি বাঁচাতে চায়, দেশের সংস্কৃতিকে বাঁচাতে দর্শক দেশি ছবিকেই প্রাধান্য দিবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবস ডট কম এ।